সামনে এতগুলা শাড়ি, কিন্তু পরার সময় কিছুই খুঁজে পাই না। কোথাও যাওয়ার কথা হলে সেখানে কি পরে যাব এটা চিন্তা করতে করতে আমার এক ঘন্টা সময় চলে যায়। এরকম অবস্থা কি শুধু আমার একারই হয় নাকি আপনাদের সাথেও হয়ে থাকে?
নাই কে
আমাকে কিন্তু মনে করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে আমার কাছে একটা ফোন আসে, সব ফ্রেন্ডরা মিলে একটা গেট টুগেদারের অ্যারেঞ্জমেন্ট করেছে, তো সেখানে যেতে হবে। সেখানে মেয়েরা সব শাড়ি পরেই যাবে।
তো
এটা শোনার পর তো আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়েছে, কারণ আমি তেমন শাড়ি পরি না, আর শাড়ি পরে আমি একদমই কমফোর্টেবল ফিল করি না।
আর
সব থেকে বড় ব্যাপার হচ্ছে কোথাও যাওয়ার কথা শুনলে আমি কি পরে যাব এটা চিন্তা করতে করতে আমার দিন শেষ হয়ে যায়। মানে কোন ড্রেসটা পরবো, কোনটা পরলে ভালো লাগবে।
মানে
আলমারি ভর্তি জামা কাপড় থাকা সত্ত্বেও আমি তখন কিছুই খুঁজে পাই না পরার জন্য। তখন মনে হয় যে আমার কিছুই নেই। আর সব থেকে বড় কথা, যে ড্রেসটা পরে একবার ছবি তুলে ফেলি আর সেই ছবি যদি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ফেলি, তারপর থেকে কিন্তু ওই ড্রেসটা পরতে আর একদমই ভালো লাগে না।
দি আর
যেহেতু শাড়ি পরে যেতে হবে, তো আজকেও সেম ঘটনাটাই আমার সাথে ঘটেছে। একে তো শাড়ি পরতে ভালো লাগে না, আর তার উপর কোন শাড়িটা পরবো সেটা ভেবেই পাচ্ছি। এই জন্য যত শাড়ি আছে সব আগে বের করে নিয়েছি।
না
যেহেতু ফ্রেন্ডরা মিলে সবাই একসাথে দেখা করব, সো এখানে অবশ্যই একটু ভালোভাবেই যেতে হবে। তো কোন শাড়িটা পরবো এখানে বুঝতেই পারছিলাম না আমি। সুতি, জামদানি, সিল্ক সব টাইপেরই কিন্তু শাড়ি রয়েছে এখানে। তারপর আমি কনফিউজড যে আমি কোনটা পরবো আজ। আচ্ছা, এরকমটা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও হয়ে থাকে? কোথাও যাওয়ার সময় এরকম বিরক্তিকর পরিস্থিতিতে কার কার পড়তে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
পর আজ
ভারী কোনো শাড়ি পরবো না, তবে একটু গর্জিয়াস হতে হবে। এই সবগুলো শাড়ির মধ্যে একটা শাড়ি পরবো, তারপর এই বাদবাকি সব শাড়িগুলো আবার গুছায় রাখতে হবে। মানে দুই দিক থেকেই জ্বালা। এটা একটা সুতি বাটিক প্রিন্টের শাড়ি, কিন্তু শাড়িটা সুন্দর, কিন্তু সুতি শাড়ি তো আর পরে যাওয়া যাবে না, একটু ভালো কিছুই দেখতে হবে। তো এরপর আমি আরো কয়েকটা কাতান সিল্কের শাড়ি দেখলাম, তো সেগুলো তেমন একটা পছন্দ হলো না।
না
আসলে অনেকদিন পর সব শাড়িগুলো একসাথে নিয়ে বসেছি, তো এই জন্য প্রত্যেকটা শাড়ি একটু খুলে দেখতেও ভালো লাগছে।
এই
হালকা কালার শাড়িটা ভালোই, কিন্তু অনেক ভারী, সম্পূর্ণ শাড়িতেই পুঁতি দিয়ে কাজ করা। এমনিতেই শাড়ি পরতে পারি না, তার উপরে এই ভারী শাড়ি তো সামলাইতেই পারবো না, তো ওইটা বাদ। এরপর দেখছিলাম একটা সি গ্রিন কালার শাড়ি, তো এটা অনেক সুন্দর। এই সবগুলো শাড়ি থেকে তিন চারটা শাড়ি পছন্দ করে আলাদা করে রাখবো, তারপর সেখান থেকে যে কোনো একটা পরবো। তো সি গ্রিন কালার ওই শাড়িটা আমি আলাদা করে রেখেছি।
এর
এরপর আরো অনেক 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 শাড়ি দেখলাম।
এই
কালো কালার শাড়িটাও আমার বেশ পছন্দ, কিন্তু এই গরমের মধ্যে কালো কালার তো পরে যাওয়াই যাবে না।
যদি
যদিও আমি কালো কালার ড্রেস পরেই বসে আছি এখন, কিন্তু পরতে হবে তো শাড়ি, এই জন্য ওইটা বাদ। এই মিষ্টি কালার শাড়িটা ভালোই লেগেছে, আমার নামের সাথে ম্যাচিং হবে, তো এটাও একটু সাইডে রাখলাম।
এই
এতগুলো শাড়ি দেখে মাত্র দুইটা শাড়ি পছন্দ করতে পেরেছি এখন পর্যন্ত। লাল কালারের এখানে কয়েক টাইপের শাড়ি রয়েছে, আমার তো মনে হয় এখানে সব কালারের শাড়ি আছে।
তো আর
এরপর এই টিস্যু কাপড়ের যে গোল্ডেন শাড়িটা রয়েছে, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে, বেশ কালারফুল লাগছিল, পছন্দ হয়েছে, এই জন্য এটা সাইড করে রাখলাম।
ছে এটাও
এরপর এই মাস্টার্ড কালারের শাড়িটাও আমার কাছে বেশ ভালো লাগে, তবে এটার কাপড়টা একটু মোটা, এজন্য এটা বাদ। আমি চাচ্ছিলাম শাড়িটা একটু হালকা হবে আর পরলে গর্জিয়াস লাগবে। এরপর এই সাদা আকাশি কালার কম্বিনেশনের শাড়িটাও আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু এটা অনেক সিম্পল হয়ে যায়, এই জন্য আপাতত এটা বাদ লিস্টে রাখছি। আচ্ছা, এই পর্যন্ত কয়টা শাড়ি দেখলাম আপনারা কি কেউ বলতে পারবেন? কেউ কি গুনেছেন? এরপর জর্জেটের যে আকাশি কালারের শাড়িটা, এটা কিন্তু ইন্ডিয়া থেকে এনেছিলাম। আমার শাড়ি সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই, মানে কোন শাড়ির দাম কেমন হতে পারে এটা আমি বুঝি না তেমন।
এই
সাদা শাড়িটা সুন্দর না, কতগুলো কালার মিক্সড করা। এরপরে নীল কালার শাড়িটাও অনেক ভালো লেগেছে। তো তিন চারটা যেহেতু পছন্দ করেছি, এগুলোর মধ্যেই এখন একটা পরবো। এখানে টোটাল আমি কয়টা শাড়ি দেখেছি আপনাদের জন্য প্রশ্ন রেখে গেলাম। শাড়ি বাছাইয়ের কাজ শেষ করে আমি ক্লান্ত, এখন হচ্ছে রেডি হতে হবে ঝটপট। বললাম না, কোথাও যাওয়ার আগে কোনটা পরবো কি পরবো এগুলা ভাবতে ভাবতে অর্ধেক সময় চলে যায়। শেষমেশ এই নীল শাড়িটাই পরেছি। নীল শাড়ি পরলে নাকি মেয়েদের অনেক সুন্দর লাগে, তবে জানি না আমাকে কেমন লাগে। আর এখানে যত শাড়ি দেখলেন এগুলো কিন্তু আমার না, সব বোনের জিনিস তো বোন পরতেই পারে, তাই না? ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।